কি তোমার বেড়াই দিছে? বাবা কান্দে না বা। বাবা কান্দে না বা।
আমার কাকি এই বাসা থেকে বলে নিয়ে গেছে, ঠিক আছে, বাসাতে নিয়ে গেছে, সুস্থ অবস্থায় নিয়ে গেছে এবং নাড়াবাড়িতে নিয়ে গেছে এবং ফুলবাড়িতে আমি যে অসুস্থ অবস্থায়, আসলে একটা লোক যদি অসুস্থ, আপনাকে যে আমি ওখানে নিয়ে যাই, আপনি যে অসুস্থ, আমি অবশ্যই আপনাকে তো নিয়ে যাবো মেডিকেল হোক, যে কোনো চিকিৎসা তো করাবো নাকি? চিকিৎসা না করতে আপনি আপনার ওই মুহূর্তে আপনি উদা কোথায় হলেন? ওই মুহূর্তে থাকতে হবে না, বাসা থেকে নিয়ে গেলেন, বাসায় আনি দেন, লোকটা অসুস্থ হয়েছে। তে আক্তারুল, আতিক, আক্তারুল আর একটা রতন আর মুন্না না কি যেন নাম, হ্যাঁ মুন্না।
আমরা কি চাইছি, বিচার চাইছি। তে আমার ভাসুর ভালোই গেল, ফের আসলো অ্যাক্সিডেন্ট হয়ে। এইভাবে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা তো আমরা জানি না। ওরা এখন নেগা কি করলো নাই করলো, এখন এটা আমরা বিচার চাই।
শুনছি মানে আমার কাকার সুষ্ঠু বিচার চাই, যে যেভাবে মারা গেছে যেন এটার বিচার হয়। তারপরে আমার কাকি বারবার ভয় করেছে যে আমার কেউ নাই, আমার কাকির খালি শুধু এখন ছেলে আর কাকিটা। বলতেছে যে আমার তো পিছনে আর কেউ নাই, যেন আমার ছেলের কিছু না হয়, এটা আমি সুস্থ বিচার চাই।
অন্য জানানো হয় যে সুস্থ মানুষটাকে রতন আতিক নিয়ে গেল, 3 ঘন্টায় মানুষটা মারা যায় কিভাবে? তাদের সন্দেহ হয়। রাত 12:30টায় পুলিশ বাসুদেবপুরে ভবেশের বাড়িতে উপস্থিত হয়ে সুরতহাল করেন। নিহত ভবেশের গায়ে কোথাও কোনো মারপিট কিংবা আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তদুপরি যেহেতু সন্দেহের সৃষ্টি হয়েছে, তৎপ্রেক্ষিতে বিরল থানা পুলিশ বিষয়টি গুরুত্বের সাথে নিয়েছে।